তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে 8 মার্কের লজিকটা প্র্যাকটিস করি ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কিন্তু কমন, 100%। কি লজিক? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করেছি, বিবর্তনের আবর্তন। তো আমি এখানে টোটাল 10টা বাক্য নিয়েছি, বেশি বেশি নিয়েছি কারণ যেহেতু লজিক প্র্যাকটিস করলে তোমাদের সঠিক উত্তর করতে সুবিধা হবে পরীক্ষায়। তো 10টা বাক্য নিয়েছি, তোমরা এটাও জানো চূড়ান্ত প্রস্তুতি চলছে, প্রচুর ক্লাস হবে কালকেই যেহেতু পরীক্ষা, ঠিক আছে? তো তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস করে নেবে। আর আমার ফুল টিউশন কিন্তু কমপ্লিট করে দিয়েছি, নোটস থেকে একদম সব কিছু, প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে, 100-তে 100 guarantee. MCQ suggestion, SAQ suggestion, 8 point notes, logic, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ফুল টিউশন ক্লাসগুলো করে নাও, ঠিক আছে? তো এটা কোন অধ্যায় থেকে? এটা কিন্তু বুঝে গেছো অমাধ্যম অনুমান থেকে, এখান থেকে লজিক আর নোটস দুটোই আসবে, তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা করবে, ঠিক আছে? তো চলো প্রশ্ন দেখে নেওয়া যাক। <clears throat> বেশিরভাগ মানুষ কুসংস্কারচ্ছন্ন, বেশিরভাগ মানুষ কুসংস্কারচ্ছন্ন, বাদুর <clears throat> স্তন্যপায়ী প্রাণী, জড়বাদী হলে চার ভাগ হয় না, সব আম মিষ্টি নয়, যেখানে ধূম সেখানে বন্যি, শতকরা 60% মানুষ শিক্ষিত, অমানুষ কবি নেই, মানুষ মাত্রই পরিশ্রমী নয়, দয়ালু মানুষ আছেন, সরি দয়ালু দার্শনিক আছেন, কেবলমাত্র মানুষই বুদ্ধিমান। তো চলো দেখে নেওয়া যাক এর উত্তরগুলো কিভাবে করতে হয়। দেখো, বেশিরভাগ মানুষ কুসংস্কারাচ্ছন্ন মানে বেশিরভাগ, তোমরা দেখবে বচন অধ্যায়, এটা অমাধ্যম অনুমান, কিন্তু ফিলোসফির প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা রিলেটেড, মানে বচন শুরুতে করতে হবে। তো বচন অধ্যায় দেখবে আমার নিয়ম লেখা আছে, আই বচনের নিয়ম দেখবে, কোনো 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 কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ, এই যে বেশিরভাগ, প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ, এই ধরনের বিভিন্ন ধরনের শব্দ সঙ্গে যদি হ্যাবাচক থাকে তাহলে সেটা আই বচন হয়। তাহলে বেশিরভাগ সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা হবে আই বচন, উত্তরটা হবে আই বচন, ঠিক আছে? এবার কীভাবে সাজাতে হবে? কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি। চলো প্রথমকার প্রশ্নের উত্তরটা করে নিই, সরাসরি করছি, ঠিক আছে? 1 নাম্বার প্রশ্নের উত্তরটা তো এলএফ দিয়ে করছি, এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তো কি বললাম, কোনো কোনো মানুষ, ভালো করে দেখে নাও, প্র্যাকটিস হয়ে যাবে, কারণ প্রচুর ক্লাস করা দরকার। কোনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি।
কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, মূল বচন। ক্লিয়ার? কোনো কোনো মানুষ হয় কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি, আই বচন। হ্যাঁ, হয়ে গেল, ঠিক আছে। এবারে যে মূল বচনটা যে আছে, এই মূল বচনটাকে কি করতে হবে? প্রথমত দেখো বিবর্তনে আবর্তন, মানে বিবর্তন করতে হবে। ক্লিয়ার? বিবর্তন। তো এটা আই বচন, তো আই আমরা কি জানি এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। আর আবর্তনের ক্ষেত্রে কি জানি? এ বচনের আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। এখানে আবর্তন ও বিবর্তন দুটো মিলিয়ে করতে হবে। তো বেশিরভাগ স্টুডেন্ট আমি কমেন্ট সেকশনে দেখি তো তাদের উত্তরগুলো গুলিয়ে ফেলে। আবর্তনে বিবর্তন করতে গিয়ে আবর্তন ও বিবর্তনের logic অ্যাপ্লাই করে দিচ্ছে, বিবর্তন ও আবর্তন logic করতে গিয়ে আবর্তন ও বিবর্তন logic অ্যাপ্লাই, মানে তালগোল। আমার মনে হয় ঠিকঠাক ওরা ক্লাসগুলো তোমরা করোনি। প্রত্যেকটা logic আলাদা ধরনের, গঠনটা আলাদা। যেমন এটা বিবর্তনে আবর্তন, এই লজিকটা কিভাবে সেটা দেখো। ক্লাসগুলো করলে তোমার কোনোদিনও ভুল হতো না, ক্লাস মন দিয়ে না করার ফলেই এরকম। তো এটা যেহেতু আই বচন, তো প্রথমে বিবর্তন করতে হবে। বিবর্তনে আবর্তন, তো আই বচনের বিবর্তন হচ্ছে ও, আর ও মানে তার শুরুটা কি? কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো। এবার করব বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? এই যে বচনটা আছে এটার উদ্দেশ্য পদ যা আছে তাই থাকবে, মানুষ মানুষই থাকবে, মানুষ। তারপর কি আছে? গুণটা হয় আছে, গুণ চেঞ্জ হবে বিবর্তনে, হয় আছে নয় হলো। তারপর যে বিধপদ কুসংস্কারাচ্ছন্ন আছে এর বিরুদ্ধ পদ হবে, তাহলে এর বিরুদ্ধ পদ কি করে লিখবে? অযুক্ত করে দাও, হয়ে যাবে। অ একটু হাইপেন দিয়ে কুসংস্কারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি। কোন বচন? এটা হচ্ছে ও বচন, মানে আই বচনের বিবর্তন ও বচন। আর ব্র্যাকেটে আমরা লিখবো কি? বিবর্তিত। ব্র্যাকেটে বিবর্তিত, বিবর্তিতটা মানে বিবর্তন, এখানে বিবর্তন লিখলেও অসুবিধা নেই। তার মানে মূল বচনটার বিবর্তন হয়ে গেল, যে বিবর্তন হয়ে গেল। তারপর কি বলছে? আবর্তন, মানে কোনটার আবর্তন? এই যে এটার আবর্তন, এই যে লাইনটা বিবর্তন হলো না, এই লাইনটার আবর্তন। ক্লিয়ার? তো এই লাইনটা কোন বচন? ও বচন। আর আমরা কি জানি ও বচনের আবর্তন কি সম্ভব নয়, এখানে আমরা সরাসরি লিখবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, logic কমপ্লিট, একটা logic হয়ে গেল, 2 মার্কস। তো এই সিস্টেমে logic করতে হবে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু লজিকগুলো গুলিয়ে ফেলছে, এই বিবর্তনের আবর্তন লজিকটাই সব জায়গায় অ্যাপ্লাই করে দিচ্ছে। যখন বলছে আবর্তন বিবর্তন সেখানেও একই logic, যখন বলছে বিবর্তন ও আবর্তন সেখানেও এই নিয়মের logic। জানি না, হয় ক্লাস ঠিকঠাক করে না, না হলে বোঝার ইচ্ছে নেই।
প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা করে সুন্দর করে একদম সিস্টেমেটিক করানো আছে, তারপরে যদি বুঝতে অসুবিধা কিচ্ছু করার নেই, ঠিক আছে। বাদুর স্তন্যপায়ী প্রাণী, 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর এলএফ দিয়ে করতে হবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর হচ্ছে কোন বচন হবে বাদুর স্তন্যপায়ী প্রাণী? এটা হচ্ছে তোমার বাদুর স্তন্যপায়ী, তার মানে কি একদম নিশ্চিত বাদুর, তার মানে সকল, তার মানে এ বচন হবে এটা, হ্যাঁ, তারপর সকল বাদুরই তো স্তন্যপায়ী প্রাণী, তাহলে এ বচন হবে সকল বাদুর হয় স্তন্যপায়ী প্রাণী, সকল বাদুর হয় স্তন্যপায়ী প্রাণী। কোন বচন? এ বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? সকল বাদুর হয় স্তন্যপায়ী প্রাণী, এ বচন। ক্লিয়ার? এবার প্রথমে কি করতে হবে, যে সিস্টেমে এই লজিকটা করলাম সেম সিস্টেমে প্রত্যেকটা লজিক করতে হবে। তো প্রথমে এ বচন, এই বচনটা কি করতে বিবর্তন, তো এটা কোন বচন? এ বচন। আর এ বচনের বিবর্তন কি? ই, ই মানে কি তার শুরুটা কোনো। এবার হচ্ছে বিবর্তন নিয়ম কি, উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদই থাকবে, বাদুর বাদুরই থাকবে, হয় আছে কি হবে, গুণ চেঞ্জ হবে, বিবর্তনে গুণটা চেঞ্জ হয়। আর বিরুদ্ধ এই যে বিধপদ আছে তার বিরুদ্ধ পদ কি করে দেবো, অস্তন্যপায়ী, অযুক্ত করে দেবো, বিরুদ্ধ পদ হয়ে যাবে অস্তন্যপায়ী প্রাণী, ই বচন, ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, এই বিবর্তিতটাই মানে বিবর্তন, তার মানে বিবর্তন হয়ে গেল, মানে মূল বচনে বিবর্তন হয়ে গেল। এবার এই লাইনটার এই যে বিবর্তনটা হলো এইটার আবর্তন করতে হবে। এটা কোন বচন? ই বচন। আমরা কি জানি ই বচনের আবর্তন কি জানি? ই বচনের আবর্তন কিন্তু ই, আর ই মানে তার শুরুটা কি কোনো। এবার আবর্তনের নিয়ম, এবার আবর্তনের নিয়ম কি, যে উদ্দেশ্য আর বিধপদের শুধু স্থান পরিবর্তন করে মানে চেঞ্জ করে দাও, মানে বিধপদটা উদ্দেশ্যপদ করে দাও আর উদ্দেশ্যপদটা বিধপদ করে দাও, গুণটা যা আছে তাই রেখে দাও, নয় আছে নয় থাকবে। এটাই হচ্ছে বিবর্তনের নিয়ম। কারণ অস্তন্যপায়ীটা সামনে আসবে, স্তন্যপায়ী প্রাণী নয় তো নয় হবে বাদুর, বাদুর। কোন বচন? ই বচন, ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্যাস। কোনো অস্তন্যপায়ী প্রাণী নয় বাদুর। এই যে বিবর্তন, এই লাইনটা যেহেতু বিবর্তন, এই বিবর্তনটা আবর্তন, ব্যাস এই সিস্টেমের logic হয়ে গেল, একই সিস্টেমের logic. তার মানে 2 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট, ক্লিয়ার? নেক্সট, জড়বাদী হলেই চার ভাগ হয় না। এই জায়গাটাতে অনেক স্টুডেন্ট ভুল করে, জড়বাদী হলেই চার ভাগ হয় না। এখানে মেইন পদ কিন্তু উদ্দেশ্যপদ জড়বাদী। যদি এখানে বলতো যে চার ভাগ মাত্রই জড়বাদী, তাহলে কিন্তু সেটা এ বচন হতো, কিন্তু এখানে জড়বাদী হলেই চার্বাক হয় না, তার মানে এটা ও বচন হবে, ঠিক আছে? তো উত্তরটা কি হবে? না আছে যেহেতু, তার মানে উত্তরটা কোনো কোনো জড়বাদী নয় চার্বাক। কোনো কোনো জড়বাদী নয় চার্বাক ও বচন, ব্র্যাকেটে মূল বচন, ব্র্যাকেটে মূল বচন, ক্লিয়ার? কোনো কোনো জড়বাদী নয় চার্বাক ও বচন, ব্র্যাকেটে মূল বচন, ক্লিয়ার? এবার ও বচনে কি করব? বিবর্তন করব। ও বচনে বিবর্তন কি? I. R I মানে কি? তার শুরুটা কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? এবার করব বিবর্তন। যে সিস্টেমে লজিক করলাম same same system, same system প্রত্যেকটা লজিক করতে হবে। তাহলে এবার উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, এই লাইনটার বিবর্তন করতে সবার প্রথমে বিবর্তন, জড়বাদী জড়বাদী থাকবে, নয় আছে হয় হবে, গুণ চেঞ্জ হবে, বিবর্তনে গুণ চেঞ্জ হয়, নয় আছে হয় হবে। আর এই যে বিধপদ বিরুদ্ধপদ কী হবে? বিরুদ্ধপদ কী করে দাও? অচার বা অযুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে অচার্বাক। কোন বচন? আই বচন, ব্র্যাকেটে বিবর্তিত, বিবর্তিত মানে বিবর্তিত মানে বিবর্তন, ব্যাস মূল বচনে বিবর্তন হয়ে গেল। কোনো কোনো জড়বাদী হয় অচার্বাক হয়ে গেল। এবার এই যে যে লাইনটা বিবর্তন হলো, এই লাইনটার হচ্ছে আবর্তন করতে হবে, এই বিবর্তনটার আবর্তন করতে হবে, বিবর্তনটার আবর্তন, এই সিস্টেমটাকেই বলে এই জন্য বিবর্তনের আবর্তন। তো এটা কোন বচন? আই বচন। আর আই বচনের আবর্তন কি? আই বচনের আবর্তন কিন্তু আই হয়, কোনো কোনো, ক্লিয়ার? এবার উদ্দেশ্য আর আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম শুধু উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দিতে হবে, মানে বিধপতা উদ্দেশ্যপদ করে দেবে, উদ্দেশ্যপতা বিধপদ করে দিবে, আর গুণটা যা আছে তা, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। কারণ অচার্বাকটা সামনে আসবে, অচার্বাক হয়, হয়টা হয়ে থাকবে জড়বাদী। কোন বচন? আই বচনের আবর্তন আই, ব্র্যাকেটে আবর্তিত, ব্যাস হয়ে গেল। কোনো কোনো অচার্বাক হয় জড়বাদী আই বচন আবর্তিত, মানে বিবর্তন, বিবর্তনে আবর্তন, একই সিস্টেমের লজিক। ভালো করে দেখো, শুধু সিস্টেমটা ফলো করতে হবে, যেমন প্রশ্ন তেমন। বিবর্তনের আবর্তন বলে এরকম, আর বিবর্তন ও আবর্তন বলে তার আলাদা গঠন, আবর্তন ও বিবর্তন বলে তার আলাদা গঠন। প্রত্যেকটা লজিকে গুলিয়ে ফেললে মুশকিল, তার জন্য তোমার প্রত্যেকটা লজিক দেখতে হবে তো নাকি? একটা লজিক দেখে বাকি লজিক ভাবলাম মনে হয় একই, তাহলে তো ওরকম হবে না।
তুমি তো ভাববে পরীক্ষা ভালো দিয়ে এসেছি, কিন্তু পরীক্ষা শেষে রেজাল্ট দেওয়ার ফেলও করে যেতে পারো, আবার মনে করো কোনো মতো টেনে টেনে পাসও করতে পারো। ভালো রেজাল্ট কোনোদিনও হবে না, কারণ তুমি ভাবছো ঠিক হয়েছে, কিন্তু তোমার সেই ভুলের জন্য, ঠিকঠাক ক্লাস না করার জন্য ওরকম। নেক্সট প্রশ্ন, সব আম মিষ্টি নয়। 4 নাম্বার প্রশ্ন, সব আম মিষ্টি নয়, তো সবের সাথে নয় আছে, কি হবে? সবের সাথে নয় থাকলে ও বচন হয়। এই যে আমি তোমাদের নিয়মগুলো বলছি, এই যে আমি বচনগুলো হচ্ছে, এগুলো কি এমনি এমনি হচ্ছে? এগুলো নিয়ম আছে, নিয়ম। নিয়ম না পড়লে আমি বলছি বচন করতে যাবে না কোনোদিনও। অন্ধকারে গুলি করে ওই বচন ঠিক হবে না, ধরতে পারবে না। বচন অধ্যায়ে 8 মার্কের logic আছে, অমাধ্যম logic, কত logic তুমি ঠিক করবে ওরকম করে। আর বচন কোনোদিনও মুখস্থ করে লাভ নেই, বচন সিস্টেমে হয়, আর সিস্টেমটা জানতে হবে, নিয়মটা জানতে হবে। তার থেকে তোমাকে যাদের কোনো মতেই হচ্ছে না তারা নোট পড়ো, সুন্দর করে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পড়ো, তুমিও 100-তে 100 পাবে। তো কোন আর সবের সাথে নয় আছে, দেখবে বচন অধ্যায়ের নিয়ম লিখে দিয়েছি, ও বচনের বিশেষ নিয়মে লেখা আছে সবের সাথে নয় থাকলে ও বচন হয়। কোনো কোনো ওই যে সকল সব সমস্ত এ বচনের নিয়মের সাথে না থাকলেই সেটা ও বচন হয়ে যায়। তাহলে এটাও কিন্তু ও বচন হবে। কোনো কোনো আম নয় মিষ্টি, কোন বচন? ও বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? মূল বচন, কোনো কোনো আম নয় মিষ্টি। তো প্রথমে কি করতে হবে? ও বচনের বিবর্তন। ও বচনের বিবর্তন কি? I, R I মানে কি? তার শুরুটা কোনো কোনো। ক্লিয়ার? তো এবার আমরা কি করব? বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপদই থাকবে, আমটা আমই থাকবে, আম। নয় আছে কি হবে? হয় হবে, গুণ চেঞ্জ হবে। মিষ্টি আছে, তার বিরুদ্ধ পদ কি করে করব? অ দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে অমিষ্টি। কোন বচন? ও বচনের বিবর্তন আই, ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত, ব্যাস মূল বচনের বিবর্তন হয়ে গেল। প্রশ্নটা কি? বিবর্তনে আবর্তন। তো বিবর্তন হলো যে সিস্টেমে logic করলাম একই সিস্টেমে। এবার এই মূল বচনে বিবর্তন হয়ে গেল। এই বিবর্তনটার এবার এটা হচ্ছে যেটা বিবর্তন হলো, এই যে লজিকটা, এই লজিকটার এবার আমরা কি করব? আবর্তন করব। কোন বচন? আই বচন। আর আই বচনে আবর্তন কি? আই বচনে আবর্তন আই হয়। আর আই মানে কি? তার শুরুটা কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো। এবার কি করব? আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ আর যে বিধপদ আছে তার শুধু স্থান পরিবর্তন করে দেবো, মানে বিধপদটা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদটা বিধপদ করে দেবো, আর গুণটা যা আছে তাই রেখে দেবো। তাহলে কি এই যে অমিষ্টিটা সামনে আসবে, কোনো কোনো অমিষ্টি, অমিষ্টি ফল যোগ করলাম, অমিষ্টি ফল হয়টা হয় আম, কোন বচন? আই, ব্র্যাকেটে আবর্তিত। ব্যাস, কোনো কোনো অমিষ্টি ফল হয় আম। এ ফলটা কেন যোগ করলাম? কারণ আলটিমেটলি দেখতে ভালো লাগার জন্য, এই আমটাই তো, অমিষ্টিটাই তো, মানে আম সম্পর্কেই তো বলা আছে, তাই ফল কোথা যোগ করা যেতে পারে, ঠিক আছে? তোমার শুরুতেও যোগ করতে পারো, পরেও যোগ অসুবিধা নেই, না করলেও কোনো অসুবিধা নেই, নিয়ম ফলো হলেই হলো। ক্লিয়ার? তাহলে কোনো কোনো অমিষ্টি ফল হয় আম, এই যে উদ্দেশ্য বিধবা চেঞ্জ করে দিলাম, ব্যাস। তো এই সিস্টেমে পরীক্ষায় কিন্তু চারটাই থাকবে, তো আমি এখানে বেশি বেশি নিয়েছি, তো বাকিগুলো শুধু আমি বলে দিচ্ছি যে সিস্টেমে করলাম, বাকি বচনটাই তো মেন, বচনটা ধরতে পারলে তো সেম সিস্টেমে লজিক করতে হবে। তো বাকিগুলো যে প্রচুর ক্লাস করিয়েছি অমাধ্যম অনুমানে, যা প্রচুর ক্লাস আছে, প্রচুর, ঠিক আছে, নোটস থেকে প্রচুর একদম গ্রুপ গ্রুপ করা আছে প্রত্যেকটা অধ্যায়ের। তো নেক্সট টাইম উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা করে নেবে। যেখানে যেখানে ধুম সেখানেই বন্নি, খাতা কিন্তু লিখে নেবে ফুল টিউশন, হ্যাঁ। তো এই যে যেখানে সেখানে থাকলে সেটা এ বচন হয়, নিয়মে লেখা আছে, দেখে নেবে। তাহলে উত্তর কী হবে? সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্নি থাকার ক্ষেত্র, বা এই প্রশ্ন এটার উত্তর আরেকভাবে লিখতে পারো, সকল ধূমায়মান ক্ষেত্র হয় বন্নিমান ক্ষেত্র, এ বচন। ক্লিয়ার? তবে বাকি এই সিস্টেমে করতে হবে। নেক্সট, শতকরা 60% মানুষ শিক্ষিত, কোন বচন হবে? এই যে শতকরা সঙ্গে হ্যাবাচক, আই বচনের নিয়মে লেখা আছে, দেখবে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ এই যে শব্দগুলো সঙ্গে হ্যাবাচক থাকলে আই বচন হয়। তা এটা নিয়ম, এটা নিয়মের শব্দটা কোনো ম্যাটার, এটা দেখেই তুমি বুঝতে পারবে আই বচন। মেইন পদ উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তাহলে উত্তর কী হবে? কোনো কোনো মানুষ হয় শিক্ষিত। ক্লিয়ার? নেক্সট, অমানুষ কবি নেই, এই নেই থাকলে কি হয়? ই বচন হয়, দেখে নেবে ই বচন নিয়মে লেখা আছে বচন অধ্যায়ে। কোনো মানুষ নয় অমানুষ, ক্লিয়ার? সরি, কোনো কবি নয় অমানুষ, কোনো কবি নয় অমানুষ, ই বচন। নেক্সট, মানুষ মাত্রই পরিশ্রমী নয়, এই যে মানুষ মাত্রই, এই তার মানে এ বচনের নিয়মের সাথে নয় আছে, ও বচন হয়ে যাবে, তার মানে কোনো কোনো মানুষ নয় পরিশ্রমী, ও বচন। ক্লিয়ার?
নেক্সট, দয়ালু চিকিৎসক আছেন, দয়ালু চিকিৎসক, সরি কি বললাম, দয়ালু দার্শনিক আছেন। তো দয়ালু দার্শনিক আছেন, তার মানে আছেন, তার মানে কিছু কিছু আছেন, তার মানে আই বচন, কিছু কিছু কার নিয়ম? আই বচনের, তার মানে উত্তরটা হবে কোনো কোনো দার্শনিক হয় দয়ালু। কেবলমাত্র মানুষই বুদ্ধিমান, এ কেবলমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই শব্দগুলো থাকলে কি হয়? এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হয়। তার মানে কেবলমাত্র মিলে গেছে, উত্তরটা কি হবে? এ বচন, উদ্দেশ্য চেঞ্জ হবে, তার মানে সকল বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ। ব্যাস হয়ে গেল। বাকি সেম সিস্টেমে এই লজিকগুলো তোমরা করে নেবে। প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর ক্লাসও আছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে পরীক্ষায় দেখা মাত্রই প্রশ্ন যাতে তোমাদের সঠিক উত্তর করতে পারো, তার জন্যই এক্সট্রা ক্লাস। এমনি মেইন টিউশন কিন্তু কমপ্লিট। তো প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করো, ভিডিওস অপশনে ক্লিক করে রানিং ক্লাস পড়ো। আর আগের এই যে ক্লাসগুলো করাচ্ছি প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা অধ্যায় ঢুকে যাবে। প্লিজ প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে কন্টিনিউ ক্লাসগুলো করতে থাকো। প্লিজ বন্ধুদেরকে শেয়ার।